সকলকে জয় যীশু। সকলকে স্বাগত ও ধন্যবাদ জানিয়ে প্রভু যিশুর বাক্য নিয়ে আমি আরেকটিবার চলে আসলাম। আর একটা সুন্দর দিন, আরেকটা সুন্দর মুহূর্ত, আর অবশ্যই আরেকটা সুন্দর সন্ধ্যায়। প্রত্যেক দিনের মতো এই সময় ঈশ্বর আমাদের জন্য রেখেছেন। এই মুহূর্ত আমরা পেয়েছি প্রভুর থেকে, সেই জন্য ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকেও ধন্যবাদ দিই, তোমরা আমার সাথে আছো, প্রভুর বাক্য শুনছো। আমি বিশ্বাস করি তোমরা প্রত্যেকেই আশীর্বাদ প্রাপ্ত হচ্ছ। তোমরা এইভাবেই প্রভুর সাথে থাকো, প্রভু যিশুকে ধরে রাখো, কারণ তিনি আমাদেরকে সেই কথাই দিয়েছেন, তিনি আমাদেরকে একা রেখে যাবেন না, একা কোনো পরিস্থিতিতে ছাড়বেন না। প্রভু আমাদের সাথে সব সময় আছেন, কারণ তার শিষ্যদেরকে তিনি কথা দিয়েছিলেন তিনি তাদের অনাথ রেখে যাবেন না। আরও বলেছিলেন তাদের জন্য এক সত্যের আত্মাকে তিনি দিয়ে যাবেন। সেই পবিত্র আত্মা আমাদের সকল খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনদের সাথে আছে। এই আত্মাই আমাদের পরিচালনা করে, সঠিক পথ নির্দেশ করে। আমরা যাই কাজ করি না কেন, তা যদি prarthona করে শুরু করি, তাহলে সেই কার্যে সফল হতে আমাদের পবিত্র আত্মা সাহায্য করে। কারণ প্রভুর বাক্যেই তাই আছে, পবিত্র আত্মাকে ব্যতি রেখে কোনো কার্য সম্ভব নয়। তাই আমরা যেন প্রত্যেক মুহূর্তে ঈশ্বরের গৌরব করতে পারি, কারণ ঈশ্বর আমাদের কাছ থেকে তাই চান। তাই এই জগতের লোক আমাদেরকে যে যাই বলুক না কেন, আমরা যেন ঈশ্বরের পথ থেকে না সরে যাই। যাই পরিস্থিতি আসুক না কেন, আমরা যেন সদা সর্বদা তার জয়গান করতে পারি, তার প্রশংসা করতে পারি। তাহলে চলো আজকের আমার এই ভিডিওটা আমি শুরু করি। আজ আমি তোমাদেরকে পাঠ করে শোনাব গীত সংহিতা একশো তিন অধ্যায়। সদাপ্রভুকে মহিমান্বিত করো আমার আত্মা, এবং আমার ভেতরে যা আছে সব কিছু মহিমান্বিত করো তার পবিত্র নাম। মহিমান্বিত করো সদাপ্রভুকে, এবং আমার প্রাণ, ভুলে যেও না তার সব উপকার। তিনি তোমার সব পাপ ক্ষমা করেন, তোমার সব রোগ ভালো করেন। তিনি ধ্বংস থেকে তোমার জীবন মুক্ত করেন। তিনি তোমাকে দৃঢ় প্রেমের দ্বারা আশীর্বাদ দেন। তিনি তোমার জীবন সন্তুষ্ট করেন ভালো জিনিস দিয়ে, যাতে তোমার নতুন যৌবন হয় ঈগল পাখির মতো। সদাপ্রভু তাই করেন যা নিরপেক্ষ এবং বিচারের কাজ করেন যারা নিপীড়িত সবার জন্য।
তিনি মোশিকে নিজের পথ জানালেন, তার কাজ ইসরায়েলের উত্তর পুরুষদের জন্য। সদাপ্রভু ক্ষমাশীল ও করুণাময়, তিনি ধৈর্যশীল, তার আছে মহান বিশ্বস্ত নিয়মপত্র। তিনি সব দিন বিনতি করবেন না, তিনি সব দিন রাগ করবেন না। তিনি আমাদের সঙ্গে আমাদের পাপ অনুযায়ী ব্যবহার করেন না, অথবা আমাদের পাপ অনুযায়ী আমাদের প্রতিফল দেন না। কারণ পৃথিবীর উপরে আকাশমণ্ডল যত উঁচু, সেরকম তার বিশ্বস্ততার নিয়ম তাদের প্রতি যারা তাকে সম্মান করে। পশ্চিম দিক থেকে পূর্ব দিক যেমন দূর, তেমনি তিনি আমাদের পাপের অপরাধ থেকে আমাদেরকে দূরে রেখেছেন। একজন বাবা যেমন সন্তানদের করুণা করেন, তেমন সদাপ্রভুও করুণা করেন তাদের যারা তাকে সম্মান করে। কারণ তিনি আমাদের গঠন জানেন। তিনি তোমাকে দৃঢ় প্রেমের দ্বারা আশীর্বাদ দেননি, জানেন যে আমরা ধুলো মাত্র। যেমন মানুষ তার আয়ু ঘাসের মতো, সে উন্নতি লাভ করে মাঠে ফুলের মতো। বাতাস তার ওপর দিয়ে বয়ে যায় এবং সে উধাও হয়ে যায়, এবং কেউ এমনকি বলতে পারে না কোথায় সে আবার জন্মেছে। কিন্তু সদাপ্রভুর বিশ্বস্ততার নিয়ম চিরস্থায়ী থেকে অনন্তকাল পর্যন্ত থাকে তাদের উপর যারা তাকে সম্মান করে। তার ধার্মিকতা দীর্ঘস্থায়ী তাদের বংশধরদের ওপর। তারা তার নিয়ম রক্ষা করত এবং মনে করে সবাই তার নির্দেশ পালন করত। সদাপ্রভু স্বর্গে তার সিংহাসন স্থাপন করেছেন, তার রাজ্য সবার ওপর প্রতিষ্ঠিত। আশীর্বাদ করো সদাপ্রভু, তোমরা তার দূতেরা, তোমাদের আছে শক্তি, তার বাক্য মেনে চলো এবং তার আদেশ পালন করো। আশীর্বাদ করো সদাপ্রভু, তোমরা সব তার বাহিনী, তোমরা তার দাসেরা, তার ইচ্ছা পালন করো। আশীর্বাদ করো তার সব সৃষ্টির ওপর, তার রাজ্যের সব জায়গায়। আমার প্রাণকে আশীর্বাদ করো সদাপ্রভু। আজকে আমরা ঈশ্বরের কাছ থেকে যেই বাক্য পেলাম, ঈশ্বরের যেই বাক্য আমরা শুনলাম, আমরা প্রভুর কাছে এটাই prarthona করব, আমরা যেন সেই বাক্যে স্থির থাকতে পারি, আমাদের যেন মন কখনো চঞ্চল না হয়, জাগতিক কোনো জিনিসের ওপর যেন আসক্ত না হয়ে পড়ে। সদাপ্রভুর কাছে আমাদের এই প্রার্থনাই থাকবে, তার বাক্যকে মেনে চলার মতো সেই বিশ্বাস তিনি যেন আমাদের হৃদয় দেন। আমি বিশ্বাস করি প্রভুর উদ্দেশ্যে আমি যেই বাক্য পাঠ করলাম তোমরা সকলে তা শুনেছ এবং তোমাদের জীবনে সেই বাক্য যেন কার্যকারী হয়, এটাই আমার প্রভুর কাছে প্রার্থনা। তাহলে চলো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সকলে সুস্থভাবে থাকো। খ্রিস্টের প্রেম, শান্তি, ভালোবাসা প্রত্যেকের সহবর্তী হোক। সকলকে জয় যিশু। Praise the Lord.